Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিতারে জমিন পর এটি তেইশ দিনের কালেকশন নিয়ে, বরবাদ এটির একশো চার দিনের কালেকশন নিয়ে, taandob এটি ছত্রিশ দিনের কালেকশন নিয়ে, superman এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, কথা বলবো maalik এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই বলিউড থেকে কিন্তু maalik মুভিটি রিলিজ হয়েছে, যেটি রাজকুমার রাও স্যার এবং প্রসেনজিৎ স্যার অভিনীত একটি ভালো মুভি, যেখানে superman হলিউড মুভিতে রিলিজ হয়েছে এবং হলিউড থেকে ইন্ডিয়ান মার্কেটে মুভির একটি ভালো রেসপন্স পাচ্ছে। মুভিটি লাইফ টাইমে ভালো কালেকশন করবে, যেখানে Taandob Bangladeshi movie global superstar Shakib Khan sir অভিনীত taandob মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। কথা বলবে পাঁচটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি Box Office ব্লগ বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো সিতারে জমিন পর নিয়ে বাজছিল আশি কোটি টাকা। লিড হলো আমির খান স্যার, এটি নিজেদের তেইশ দিন কমপ্লিট করেছে। আমির খান স্যার অভিনীত সিতারে জমিন পর ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। লাইফ টাইমে মুভির কালেকশন বেটার আসবে যদি দর্শকরা সাপোর্ট করে। সিতারে জমিন পর লাইফ টাইমে তিনশো কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। আমির খান স্যার এই মুভিটি বাংলাদেশের দর্শকরাও সাপোর্ট করতো যদি বাংলাদেশে এই মুভিকে রিলিজ করা হতো। নিজের তেইশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে দুই কোটি পঞ্চাশ লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো দুইশো ছেচল্লিশ কোটি রুপি। আপনারা যদি এখনও সিতারে জমিন পর না থাকেন, দেখবেন আমির খান স্যার অভিনীত সিতারে জমিন পর মুভিটি বাংলাদেশের দর্শকরাও পছন্দ করত। আমরা আশা করেছিলাম বলিউডের কিছু মুভি বাংলাদেশে রিলিজ করা হবে, কিন্তু সিতারে জমিন পারকে বাংলাদেশে রিলিজ করা হয়নি। ইন্ডিয়ান মার্কেটে রিলিজ করা হয়েছে, ওভারসিজ মার্কেটে রিলিজ করা হয়েছে এবং সকলত্র মুভিটি একটি ভালো কালেকশন করতে সক্ষম হয়েছে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের একশো চার দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে, রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। আমরা আশা করছি এটি শাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি মেগা ব্লকবাস্টার হবে। লাইফ টাইমে মুভির কালেকশন ভালো হবে যদি ফ্যামিলিজন সাপোর্ট করে। বরবাদ কিন্তু ইজিলি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করবে। মুভিটি পঁচানব্বই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এটি শাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে সেরা মুভি, বাংলাদেশের হাইস্ট গ্রোসিং মুভি এবং ইন্ডাস্ট্রি হিট মুভি, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। নিজের একশো চার দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো একানব্বই কোটি একাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না দেখেন, দেখবেন শাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন, ভালো প্রজেক্টে কাজ করেছেন। তার প্রজেক্ট বাংলাদেশের দর্শক পছন্দ করেছে। বরবাদ একটি বিগ বাজেট মুভি ছিল। রিয়েল, আপনারা জানেন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের এই মুভিটি বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট হয়ে দাঁড়ালো, যেখানে আপকামিং তাদের আরও কিছু প্রজেক্ট রয়েছে। শাকিব খান স্যারের বরবাদ কিন্তু আপনারা জানেন পাইরেসি না হলে একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারতো, কারণ সকলত্র মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছিল। আমরা আশা করেছিলাম মুভিটি বক্স অফিসে আরও দারুণ কালেকশন করবে।
এখন কথা বলবো taandob নিয়ে। বাজছিল দশ কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের ছত্রিশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত taandob মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে, দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। আপনি জানিয়ে দিই, taandob কিন্তু একটি মেগা ব্লকবাস্টার হতো, এটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছিল, কিন্তু দর্শকদের সাপোর্ট ভালোবাসা দেওয়ার পরও যখন কিছু আপনারা জানেন দুষ্ট লোকের কারণে মুভিকে পাইরেসি করা হলো এবং এই ক্রাইমের কারণেই কিন্তু মুভিটি পিছিয়ে রইল। নাহলে তাণ্ডবই প্রথম বাংলা মুভি হতো যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করতো। Shakib Khan sir recent time তিনটি মেগা প্রজেক্ট করেছে, তুফান, বরবাদ এবং taandob তিনটি মেগা প্রজেক্টটি অনেক টাকা আয় করার সক্ষমতা রাখছিল। এদের ছত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বিশ লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো পঁচাত্তর কোটি ষাট লক্ষ টাকা। আপনারা যদি এখনও taandob না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত taandob মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে। taandob কিন্তু বক্স অফিসে আশি থেকে নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। বর্তমানে মুভির কালেকশন কম, কিন্তু যদি মুভিটি একশো দিন রান করতে পারে, মুভিটি ইজিলি বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেসও করতে পারে। কারণ ওভারসিজ মার্কেটে মুভিকে বড় আকারে রিলিজ করার কথা রয়েছে। ওভারসিজ মার্কেটে রিলিজ হলে মুভির কালেকশান আরও বেশি বৃদ্ধি পেতে পারে। এখন কথা বলবো superman নিয়ে। বাজেট ছিল দুইশো পঁচিশ million U S dollar. Lead role আপনারা জানেন ডেভিড স্যার, এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। superman এটি কিন্তু হলিউড থেকে রিলিজ হয়েছে, মূলত এটি ইন্ডিয়ান মার্কেটে রিলিজ হয়েছে, এটি কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে রিলিজ হয়েছে। দুই দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে একটি ভালো কালেকশন করেছে, যার কারণে আমরা আশা করতে পারি এটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে একটি দারুণ কালেকশন করবে। অনেকে বলছিল superman এই বছর ওয়ান বিলিয়ন প্লাস বিজনেস করবে, আমরাও আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি ওয়ান বিলিয়ন প্লাস বিজনেস করুক এবং দর্শকরা এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করুক। দর্শকরা সাপোর্ট করলেই এইরকম মুভি বক্স অফিসে ভালো আয় করতে পারে। নিজের দ্বিতীয় দিনে এটি অল ইন্ডিয়া গ্রস কালেকশন করেছে তেরো কোটি রুপি, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে সত্তর মিলিয়ন ইউএস ডলার। টোটাল এই মুভির গ্রোস কালেকশন হলো একশো পঁয়ত্রিশ মিলিয়ন ইউএস ডলার, মানে মুভিটি দুই দিনে ওয়ার্ল্ড মার্কেটে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ইউএস ডলার আয় করেছে, যেখানে মুভির বাজেট কিন্তু দুইশো পঁচিশ মিলিয়ন ইউএস ডলার। ওয়ার্ল্ড মার্কেটে মুভিকে ক্লিন হিট হতে হলে ছয়শো পঞ্চাশ মিলিয়ন ইউএস ডলার আয় করতে হবে, যেটি আমরা আশা করছি মুভিটি পাঁচ দিনেই আয় করতে পারবে। অবশ্যই দর্শক সাপোর্ট করলে। কালকে হলো সানডে, রবিবার, এবং রবিবারে ওয়ার্ল্ড মার্কেটে superman এটি অনেক টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, বাংলাদেশেও superman ভালো আয় করবে, আমরা আশা করছি বাংলাদেশ থেকে মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করবে। যাই হোক, superman কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো maalik নিয়ে। বাজেট হলো পঁয়ষট্টি কোটি রুপি। লিডার আপনারা জানেন রাজকুমার রাও স্যার এবং প্রসেনজিৎ স্যার এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। মেগাস্টার প্রসেনজিৎ স্যারকে কিন্তু সবাই অনেক ভালোবাসেন এবং পছন্দ করেন। আমরা আশা করেছিলাম তার এই মুভিটি দর্শকরা পছন্দ করবে এবং ওয়ার্ল্ড মার্কেটে ভালো কালেকশন করবে। এটিতে কিন্তু মেগাস্টার প্রসেনজিৎ স্যারের একটি গুরুত্বপূর্ণ রোল রয়েছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি হিন্দি মার্কেটে পজিটিভ রিভিউ পেয়েছে। দুই দিনে মুভিটি একটি ভালো নিট কালেকশন করেছে, যেখানে তৃতীয় দিনে মুভির কালেকশন ভালো হবে, কারণ তৃতীয় দিন হলো রবিবার এবং আপনারা জানেন রবিবারে কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে সকল মুভি ভালো কালেকশন করে। আমরা আশা করছি maalik লাইফ টাইমে একশো কোটি নিট কালেকশন করবে, কারণ রাজকুমার রাও স্যারের বর্তমানে মার্কেট অনেক বড়, তার মুভি বক্স অফিসে দারুণ কালেকশন করতে পারে। নিজের দ্বিতীয় দিনে এটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে নয় কোটি তিরিশ লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো সতেরো কোটি তিরিশ লক্ষ রুপি। মুভিটি দুই দিনে সতেরো কোটি টাকা প্লাস বিজনেস করলো, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন একশো কোটি প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করছি বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করবে, লং টাইম একটি ভালো কালেকশন করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভির কালেকশন আরও বেটার আসবে। maalik মুভিটি যদি বক্স অফিসে ভালো কালেকশন করে, এটি প্রসেনজিৎ স্যারের জন্য ভালো হবে, কারণ এটি ওয়েস্ট বেঙ্গলও ভালো কালেকশন দিচ্ছে। maalik superman দুইটি মুভি কিন্তু ইন্ডিয়ান মার্কেটে চলছে এবং আমরা আশা করতেই পারি দুইটি মুভির ক্ল্যাশে দুইটি মুভি ইন্ডিয়ান মার্কেটে সাকসেসফুল হতে পারবে। সিতারে জামিন পার, বরবাদ, taandob, superman, maalik এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? taandob মুভিটি ভালো কালেকশন করছে। মুভিটি পঞ্চাশ দিনের মধ্যে আশি কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। একশো দিন রানে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।